যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন যে আপনার আত্মীয় স্বজনও আপনার কাছে আসবো না ডরেও, না জানি আপনি যদি ওনাদের কাছে যদি কোনো হেল্প চান, এই কারণে আসবে না। আর কিছু কিছু আত্মীয় স্বজন আছে ওনাদের কথা শুনলেই একেবারে শান্তি, মানে মনে হয় না যেন ওনাদের কি না কি যেন হয়তো ভাইঙা ফেলাইছি বা কোনো কিছু হয়ে গেছে, এমন কিছু আচরণ আর এমন কিছু ব্যবহার করে। আসলে আত্মীয় স্বজন এরকমের একটা জিনিস, কারণ না যায় কখনো বলা, না যায় সওয়া। তারপরে কি করার আছে, যাই বলে তাই হ হ করে নেয়, এটাই সবচেয়ে বেশি ভালো। কারণ আত্মীয় স্বজন ভাবে যদি একটু গরিব থাকে আর যদি ওনারা যদি একটু উচ্চ লেভেলের থাকে তাহলে মানে ওনারা থেকে কি থেকে কি করে ফেলাইব, তাই এটা নিজেই জানে না। কারণ এটা বলছে আমার অভিজ্ঞতা থেকে, আমার আত্মীয় স্বজনের কথা বলি বা সবাই আত্মীয় স্বজনকে এরকমই হয়, যদি একটু উচ্চ লেভেলের থাকে তাহলে ওনারা মনে করে হাতে না জানি চাঁদ পায়া ফেলাইছে, এরকম একটা কিছু মনে করে। আসলে সব কথা কানে না কিছু না গিয়া নিজের পথ নিজে আগানো ভালো, কারণ ওনারা তো বলবেই। কারণ কিছু কিছু লোক আছে মানে পরের ভালো কখনো দেখতে পারে না, পরের এটা কখনো ওনারা সহ্য করে না। কারণ মনে করে ওনারা যে ওনারাই উপরে থাকুক, ওনারাই উচ্চ লেভেলের থাকুক, অন্য কোনো মানুষ যেন না থাকে, এরকমেরই হয়তো অনেকেই ভাবে। তা আসলে অনেক কথাই বলে ফেলালাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আমি এরকমের বিষয়ে কোনো কিছু জানি না, কারণ আমি যেরকমের জানি, যতটুকু জানি যে বিষয় আমি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। Okay, bye bye, take care.